বাবু পাকাটা চালানো আস্তে করে, পাকাটা একটু আস্তে করে চালানো। একজন এসছে, সাথে সাথে লাইক করেছে। ভাই কে এসছে একটু কমেন্ট বক্সে জানাও। তার পাশাপাশি আগে কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছ কি না। ও নবিউল ভাই, ভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। আর একটু আগে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট শোনা যাচ্ছে কি না। ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এখন মাঝে মাঝে লাইভ করবো না, কারণ আমার ছেলের পরীক্ষা চলছে তো, ক্লাস এইটে পড়ে, তো তার জন্যে আমি পড়াশোনা হচ্ছে না বলে গন্ডগোল হয় বলে তাই আমি লাইভে আসছি কালকে। এবং কালকেও হয়, কালকে আসবো, তারপর হয়তো পরীক্ষা শুরু হয়ে গেলে হয়তো কদিন লাইভে আসবো না। ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। ভাই যারা লাইভে আছো একটু আগে ভিডিওটাকে লাইক করে নাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও ভাই, কারণ ইউটিউব ইউটিউব ভিডিওই আমি এই S R H Bangla YouTube চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে থাকি। বলতে বলতে আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, টোটাল দুজন লাইক করলো, সেই দুজনকেই আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। এইমাত্র একজনই কিন্তু লাইভ শো করছে, বত্রিশ জন লাইভ আছে, বত্রিশ জনকে রিকোয়েস্ট করছে সবার প্রথম ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দাও, কারণ আমি প্রতিদিনই রাত সাড়ে নটার সময় এই চ্যানেলে লাইভে এসে থাকি।
কয়েকদিন আমার ছেলের পরীক্ষা আছে, হয়তো মাঝে মাঝে আসবো, মাঝে মাঝে আসবো না, কিন্তু রেগুলার এসে থাকি। এবং পরবর্তীকালে পরীক্ষা শেষ হয়ে গেলে পরবর্তীকালে কন্টিনিউ প্রতিদিন সাড়ে নটার পর লাইভে আসবো। শুধু মঙ্গলবার দিনকে সাড়ে আটটা থেকে লাইভে আসি। ও আচ্ছা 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 ভাই, সাতাশ জন আছে, সাতাশ জনকে বলছি ভাই সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন। কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিওই কিন্তু এই S R H Bangla YouTube চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে থাকি এবং প্রতিদিন ঠিক এই টাইমে এসে লাইভ চ্যালেঞ্জ চেক করে থাকি। যারা চ্যালেঞ্জ চেক করাতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে বেটার হবে। দাদা জাহিদ হান্ড্রেড, হ্যাঁ বলেন ভাই, বলেন ভাই। যারা এখনও লাইক করনি ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে। এখনও এগারো জন লাইভ আছে ভাই। যারা চ্যানেল চেক করাতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেল নামটা লিখে পাঠাও, পাশে চেক লিখে পাঠাও, তাহলে আমি বুঝবো যে আপনি আপনার চ্যানেলটা চেক করাতে চাইছেন। অবশ্যই আমি আপনার চ্যানেলটা চেক করে দেবো। ইউটিউব রিলেটিভ, ফেসবুক রিলেটিভ যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি করতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনার প্রশ্নর সঠিক উত্তর দেওয়ার। রহমান, আপনার চ্যানেলটা চেক করবো। আচ্ছা ঠিক আছে, চেক করছি, লাইনে থাকবেন, আমি চেক করছি আপনার চ্যানেল। ভাই ছজন আছো, ভিডিওটাকে আগে লাইক করো এবং চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো নাও। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাও। S R Rahman, S R Rahman রহা কাল মনে হয় আমি ভিডিও ছাড়তে পারবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কি ভি ভি ভিজিস কমিউনিটি পোস্ট অফ হয়ে গেছে, কি কারণ জানি না। ঠিক আছে দেখছি, একটুখানি দাঁড়ান। ঠিক আছে একটুখানি ওয়েট করুন, আমি দেখছি, একটা চ্যানেল চেক করে আমি তারপর দেখছি। আপনার চ্যানেলটা গিয়ে আবার দেখতে হবে কি কি বলতে চাইছেন, তাহলে বোঝা যাবে।
আচ্ছা এস আর রহমান, আপনি লাইভে থাকলে একটু বলবেন, আপনার চ্যানেল চেক করছে, আপনার লোগো কি এটাই আছে নাকি? এস আর রহমান, আপনার লোগো কি এটাই আছে নাকি, একটু বলবেন। হ্যাঁ আপনার চ্যানেল পেয়েছি, আপনার চ্যানেল পেয়েছি, আপনি একটু বলবেন। এইটাই তো আপনার চ্যানেল নাকি? দেখুন এটাই আপনার চ্যানেল তো, এটাই আপনার চ্যানেল কিনা একটু দেখে বলবেন ভাই। ভাই সবাই লাইক করো না, সবাই লাইক করো না, তেরো জন লাইভে আছো, মাত্র দুটো লাইক হয়েছে। ভাই সবাই একটা করে লাইক করে নাও। আমার প্রতিদিন দশটা লাইকের টার্গেট থাকে, আর দশটা লাইক আমার কমপ্লিট করে দাও। তার সাথে সাথে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে পাশে থাকবে, কারণ প্রতিদিন আমি এই চ্যানেলের লাইভে এসে থাকি। ছোটো ভাই আমার চ্যানেলটা পুরো উল্টো পাল্টা হয়ে আছে, ভিজিট কমিউনিটি পোস্ট খুলছে না, দেখছি একটুখানি ওয়েট করুন, আমি একটা চ্যানেল চেক করছি, করে নিয়ে তারপর দেখছি। হ্যাঁ বুঝতে পেরেছি, আমি আপনার চ্যানেল খুলেছি তো। সর্বপ্রথম আপনার চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করে নিলাম, ঠিক আছে? আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিলাম। এক আইডি দিয়ে দুটো চ্যানেল কেন খুলতে যাবেন আপনি? আপনি এক একটা জিমেল আইডি দিয়ে এক একটা চ্যানেল খুলুন, কেন দুটো খুলতে যাবেন? খোলা যায় কিন্তু না খোলাটাই বেটার। অনেক অনেক ধন্যবাদ বন্ধু হওয়ার জন্যে। কি লিমিয়া, আপনার লং ভিডিও একটাই আছে, এগুলো কি আপনার নিজস্ব ভিডিও না কপিরাইট ফ্রি ভিডিও? তো কপিরাইট ফ্রি ভিডিও না হলে আপনার কিন্তু চ্যানেল মনিটাইজেশন হবে না, ঠিক আছে? কপিরাইট ফ্রি ভিডিও হওয়া চাই। একটাই উপায় আছে, আপনি এই ভিডিওর মধ্যে যদি আপনি নিজস্ব ভয়েস ওভার ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু চলবে, নাহলে কিন্তু প্রবলেমে পড়বেন। আগেই বলে দিলাম, আপনার মেহনতটাই বেকার চলে যাবে। আপনার চ্যানেলের নামটা লিখে পাঠান না, আমি দেখছি আপনার চ্যানেলটা। ঠিক আছে, তোমাকে বললাম তোমার প্রবলেমটাকে, তোমার প্রবলেমটাকে সলভ করতে হবে একটু। বলতে বলতে আরেকজন লাইক করেছে, তাকেও কিন্তু আমার তরফ থেকে আমার এই এস আর এইচ। ভালো আছি, আপনি কেমন আছেন? না না, তোমাকে এই যে মিউজিকগুলো দিয়েছো তো, তুমি অন্য কারো যদি ভিডিও ব্যবহার করো, ছবি ব্যবহার করো, তাহলে তোমাকে মিনিমাম তোমার ভয়েস ওভার করতে হবে, মানে তোমার অডিও ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু ইউটিউবে মনিটাইজেশন পাবে না। কেন দিনকে দিন প্রচুর রুলস আসছে, কারণ ইউটিউব প্রচুর দিনকে দিন করা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো সেই দিক দিকে মাথায় রেখে সব থেকে বেটার হবে নিজস্ব ভিডিও তৈরি করা।
নিজস্ব ভিডিও তৈরি করলে অসুবিধা নেই, ঠিক আছে? তোমার এমনি মোটামুটি সবই ঠিক আছে। আর ডেসক্রিপশান লেখা নেই, ব্যানার ঠিক আছে, ডেসক্রিপশানটা লিখে নেবে। এখন তো এআই যে ডেসক্রিপশান, সুন্দর ডেসক্রিপশান লিখে নিতে পারবে। যে বিষয়ের উপর ভিডিও তৈরি করছো সেই বিষয়ের উপর ভিত্তি করে ডেসক্রিপশানটা লিখতে হবে, কিছু কিওয়ার্ড ব্যবহার করতে হবে, কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আপনার জিমেল আইডিটা অবশ্যই আপনার সঙ্গে কেউ যোগাযোগ করতে চাইলে জিমেল আইডিটা দিয়ে দেবেন, যাতে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে। এত লোটে তো ভয়েস দিয়ে যাবে না। তো ভয়েস ওভার এখন অনেকে আমি দেখেছি চায়না যে ভিডিওগুলো আছে না, যেমন ধরো আমাদের ইন্ডিয়াতে তো চলে না ওই টিকটক, তো আপনি মনে করলে যদি আপনি কোথাকার লোক, তো আমি জানি, যদি বাংলাদেশের লোক হন তাহলে তো আপনার সুবিধা হবে। আপনি টিকটক থেকে একটা একটা করে ভিডিও আপলোড করবেন, করে ওর ওপরে ওর ওর যে ভয়েসটা আছে সেই ভয়েসটা অফ করে দিয়ে আপনার নিজস্ব ভয়েস ব্যবহার করুন। চেষ্টা করুন না, চেষ্টা করতে সব, চেষ্টা করলে সব করা যায়। অনেকে করছে, আমরা এমন একজন ইউজার আছে যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে, সে সুন্দর ভিডিও বানায়, ঠিক আছে? হ্যাঁ, তোমার তো নিজের ভিডিও। আচ্ছা, আর কে কে বলছিলে একটু কবে একটু তাড়াতাড়ি চ্যানেলের নামটা দাও, চ্যানেলের নামটা আমি চেক করে বলছি। আর কে আছে একটু চ্যানেলের নামটা দাও, আমি একবার চেক করে বলছি। কেউ চ্যানেল চেক করাতে চাইলে তাড়াতাড়ি চ্যানেলের নামটা দাও। ভুস ক্যামেরা তোমাকে মনে হয় ভিডিওটা আরও বেটার বানাতে হবে, ঠিক আছে? ভিডিও আরও বেটার বানাবার চেষ্টা করো। আর ভিডিও তোমার একই টাইপের বলতে কি, মানে একঘেয়ে ভিডিও হয়ে যাচ্ছে, ভিডিওটাকে তুমি একটু অন্য সাইডে গিয়ে একটু শ্যুট করো, হ্যাঁ তাহলে ভালো হবে। B Binoy Barman comedy funny video আপনার চ্যানেলের নাম। বললাম তো আপনাকে, আপনার তো কপিরাইট এসে যাবে না, কারণ এ ধরনের ভিডিও ইউটিউবে ইউটিউবে মনিটাইজেশন মনিটাইজেশন দিতে চায় না, ঠিক আছে? এবার দেখো কি করবে, কারণ ইউটিউবে দিনকে দিন কড়া কড়া রুলস এসে যাচ্ছে। এখন এমন একটা রুলস এসছে, যারা ইনকাম দিয়ে ইউটিউব ভিডিও বানায় তাদের চ্যানেলগুলো মনিটাইজ তো দূরের কথা, চ্যানেল চ্যানেল থাকবে কি সন্দেহ আছে, যখন তখন ডিলিট করে দিতে পারে। ইউটিউব যদি মনে করে যে কোনো চ্যানেল, ভালো চ্যানেল হোক খারাপ হোক যাই হোক, যে কোনো চ্যানেল যখন তখন ডিলিট করে দিতে পারে, আপনি কিছু করতে পারবেন না। তাই সাবধানতা অবলম্বন করাই সব থেকে বেটার হবে। দেখুন এত মেহনত করবেন, আর মেহনত করে যদি লাস্টে যদি আপনার চ্যানেলই মনিটাইজেশান না হয় তাহলে আপনি কি করবেন?
আমি আপনাকে বলে দিলাম আপনার চ্যানেল নব্বই পার্সেন্ট মনিটাইজেশন হওয়ার চান্স কম আছে, ঠিক আছে? এবার আপনি ভেবে দেখুন, কারণ ওই ধরনের ভিডিও চলে না ইউটিউবে। কোনো কিছুর ওপরে টিপস দিয়ে শর্ট শর্ট ভিডিও করুন না, দেখুন চলে কি না। বিনয় ভাই, এইটাই তো আপনার চ্যানেল, দেখুন এটাই আপনার চ্যানেল। বিনয় ভাই আপনি লাইভে আছেন তো? এটাই আমার চ্যানেলটা। আমার তো ব্যবসা করি, ফাঁকে ফাঁকে ভিডিও, তা বললে হবে, চেষ্টা করতে হবে। বিনয় ভাই লাইভে আছো তুমি না চলে গেলে? বিনয় বর্মন একটু লাইভে আছো কি জানো? তোমার চ্যানেলটা আমি ওপেন করেছি, দেখো তোমার চ্যানেলটা চেক করার জন্য ওপেন করেছি। যদি লাইভে থাকো একটু তাড়াতাড়ি বলো। তোমার শুধু ব্যানারটাকে চেঞ্জ করো, ব্যানারটাকে আরও সুন্দর করার চেষ্টা করো, ঠিক আছে? এখন এআই এর মাধ্যমে খুব সহজে ব্যানার তৈরি করতে পারবে। ডেসক্রিপশন মোটামুটি ঠিক আছে, কিন্তু আর একটু বড় লিখলে খুব ভালো হতো, আর একটু বড় করে ডেসক্রিপশনটা লিখলে খুব ভালো হতো। আর ব্যানারটা যদি আরও বেটার করতে না বেটার করেন তাহলে আরও ভালো হবে। হ্যাঁ, আপনার মোটামুটি ভিডিও ঠিকই আছে। আপনি আপনার নিজের একটু ভয়েস ওভার দিন, নাহলে এরম ডাইরেক্ট আপনি কোনো কথা বলছেন না, একটু ভয়েস ওভার দিন, ঠিক আছে? তাহলে সুবিধা হবে, কোনো কপিরাইট ইউটিউব আপনাকে ক্লেম করতে পারবে না। ঠিক আছে, আমি আপনার চ্যানেলতে চেক করে বলে দিলাম, আপনি তো লাইভে সব বুঝে গেলেন। আপনার চ্যানেল মোটামুটি ঠিকই আছে, এমনি কোনো অসুবিধা নেই, তবু ভিডিওগুলোর মধ্যে একটুখানি হালকা আপনার ভয়েস ওভার দিন। এই ভিডিওটা দেখুন কেমন দেখুন, এরকমভাবে একটা কিছু বলুন যাতে আপনার ভয়েসটা অন্তত অ্যালাউ থাকে। ছবি তো আছে, তার সঙ্গে ভয়েস থাকলে আরও বেটার হবে। আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে নিচ্ছি, ঠিক আছে? আপনার তিনশো চব্বিশটা সাবস্ক্রাইবার আছে। আচ্ছা, সর্বপ্রথম হচ্ছে আপনাকে বলেছি আপনার চ্যানেলটা ভালো করে সেটিং করে নেবেন। ফোন ফোন নম্বর দিয়ে ভেরিফাই না থাকলে ফোন নম্বর দিয়ে ভেরিফাই করে নেবেন। আইডি ভেরিফাই বা ভিডিও ভেরিফাই না থাকলে করে নেবেন, ঠিক আছে? আইডি ভিডিও বা যে কোনো একটা ভেরিফাই করতে পারে, ভিডিও ভেরিফাই এটা করে নেবে সবথেকে সহজ। আর তারপরে চ্যানেলটাকে ভালো করে সেটিং না করা থাকলে সেটিং করে নেবে, চ্যানেলে কিওয়ার্ড না দেওয়া থাকলে কিওয়ার্ড দিয়ে দেবেন। আর আনুষঙ্গিক কিছু সেটিং আছে সেগুলো অবশ্যই করে নেবেন। ভাই একটু বলে দাও আমারটা, বললাম তো সব কিছু। তোমার যে ব্যানারটা আছে না, ব্যানারটা দিয়েছো, এই ব্যানারটা এই ব্যানারটা ব্যানারটা আরও বেটার দাও, যেহেতু কমেডি ভিডিও বানাচ্ছ না, আর একটু বেটার ব্যানার চাই, একটু কমেডি টাইপের ব্যানার চাই। আর ডেসক্রিপশান, এই যে ডেসক্রিপশান লিখেছো না, এই যে ডেসক্রিপশান, ডেসক্রিপশানটা ঠিকই লিখেছো, আর একটু বড় করে লেখো, কিছু হ্যাশট্যাগ আরও বেশি করে কিওয়ার্ড দাও। কেন ডেসক্রিপশান আর তোমার যে ইউটিউব চ্যানেলে যে কিওয়ার্ড দেবে সেই কিওয়ার্ডের উপর ডিপেন্ড করেই কিন্তু ইউটিউব তোমার ভিডিওগুলো শেয়ার করবে। ভাই আমার ভিজিট কমিউনিটিতে পোস্ট খুলছি না কেন?
তোমার চ্যানেলটা ভালো করে আগে সেটিং করো, ঠিক আছে? সেটিং করো, সেটিং করলে হয়ে যাবে। বা তোমার চ্যানেলের মধ্যে কোনো কপিরাইট ভিডিও আছে না, তোকে যে কপিরাইট ক্লেম এসছে কি একটু চেক করে দেখে নেবে চ্যানেলটা। চ্যানেলটায় কপিরাইট, এখানে তোমার চ্যানেলে যে কোনো ভিডিওতে কপিরাইট যখন তখন আসতে পারে, ঠিক আছে? তো কপিরাইট এসছে কি আবার দেখে নেবে। এইসব চ্যানেলে কোনো ভরসা নেই ভাই, সত্যি কথা বলতে কি, বুঝলেন তো? এই খুব রিস্কের চ্যানেল, যখন তখন কপিরাইট দিয়ে দেবে একটা। কি ভিডিও তৈরি করে চ্যানেল গ্রো হবে? অনেক রকম ভিডিও আছে, রান্নার ভিডিও হতে পারে, সুন্দর সুন্দর রান্না করবেন তার ভিডিও করে দিতে পারেন। ঘুরতে যাচ্ছেন কোনো জায়গায়, ধরুন আপনি নানা রকম জায়গা দেখাতে চাইলেন, একটা ঘোরার জায়গা, এর উপরে ভিডিও করলে ভালো চলে। তারপরে ধরো টিপস রিলেটিভ, মানে কোনো কিছু, যেমন আমি ইউটিউব রিলেটিভ ভিডিও করি, ইউটিউব টিপস দিই, সেরকম তুমি অনলাইন অনেক রকম অনেক কিছু টিপস দেওয়ার অপশান আছে, সেগুলোতে যে কোনো একটা আগে চিন্তা করো যে তুমি কোন জিনিসটা করলে তোমার সবথেকে বেটার, মানে কোন জিনিসটা সব করতে সবথেকে বেশি ভালোবাসো, পছন্দ তোমার, সেই জিনিসটাকে আগে সেটিং করো। সেই জিনিসটা কি একটু আমাকে জানাও, তাহলে আমি বলছি তুমি কি কি করতে বেশি পছন্দ করো। এডুকেশান ভিডিও মানে পড়াশোনার ভিডিও। তোমার চ্যানেলটাকে ভালো করে সেটিং করো এবং দেখো কপিরাইট এসছে কিনা। আমি তো এটাই সময় প্রথমে বললাম, এআই ভিডিও ইউটিউব সেভাবে অ্যালাউ করে না। এবার দেখো আগে যে কোনো চ্যানেল আছে সেগুলো তো অ্যালাউ করছে, কিন্তু একটা নতুন আপডেট এসছে এআই ভিডিও ইউটিউব অ্যালাউ করবে না, ঠিক আছে? এবারে এরপরে আর কি বলো বলো, নিজের ভিডিও বানাচ্ছে। তুই আমাকে বললে না যে তোমার কি পছন্দ, মানে কি বিষয়ের উপর তোমার বেশি আগ্রহ, অনেক কিছু জানো, বলো, আমি তোমাকে সেই হিসাবে তোমায় বলে দিচ্ছি। তোমার কমিউনিটি পোস্টের অপশান কি চালু নেই? ওই যখন চালু তো হয়ে যাবার কথা। আমার ফাঁসের ডেটা চাই না, ভিডিওতে ভিউজ আছে কিন্তু সাবস্ক্রাইব বাড়ছে না। শর্ট ভিডিওতে সাবস্ক্রাইব বাড়ার কথা, একটু ওয়েট করুন না, করতে থাকুন। কদিন হয়েছে চ্যানেলটা খুলেছেন আপনি? আমি সেগুলো চেক করলাম না।
রোহন ভাই ওনাম বললে তো হবে না, তোমাকে যদি মনে করো চ্যানেলে সত্যিকারের কাজ করবো, অ্যাক্টিভ থাকবে এবং টিকে থাকবো অনেক দিন অনেক দিন ধরে ইনকাম ইউটিউব থেকে ইনকাম করবো, তাহলে নিজস্ব ভিডিও সব থেকে বেটার ভাই। সব থেকে বেটার হচ্ছে নিজস্ব ভিডিও। যারা এরকম বড় বড় চ্যানেল আছে, যেমন আলোর পথ বলে একটা চ্যানেল ছিল, খুব সুন্দর সুন্দর ভিডিও বানাতো, ওই এর ওর ভিডিও এনে ওই ভিডিওর ওপরে রিয়াকশান দিত, আর খুব সুন্দর ভিডিও বানাতো। আমাদের বাংলা চ্যানেলই ছিল, প্রায় নেই নেই করে পঁচিশ তিরিশ লাখ সাবস্ক্রাইবার ছিল। আমি ওই চ্যানেলে ভিডিও এলে আমি দেখতাম, কিন্তু ওই চ্যানেলটা ফট করে ইউটিউব কিন্তু বন্ধ করে দিল, কি না কপিরাইট এসছে বলে বন্ধ করে দিল ফট করে। ঠিক আছে ভাই, যারা আরও কিছু জানতে চাও, প্রশ্ন করতে চাও ভাই, এরপরে আমি অনলাইন টিপস বাংলা বলে আর একটা চ্যানেল আছে ভাই, অনলাইন টিপস বাংলা, ওই চ্যানেলটায় লাইভে আসি ভাই দু তিন মিনিটের ভেতরেই। আপনারা একটু ওই চ্যানেলটা আমার সঙ্গে ভিজিট করে কথাবার্তা বলুন, কেন এই চ্যানেলে আমি বেশিক্ষণ থাকবো না, বেশি দর্শক নেই, মাত্র দুজন দর্শক আছে। তো ওই দুটো চ্যানেল তো আমাকে চালাতে হয়, তো দুটো চ্যানেলেই তো অ্যাক্টিভ থাকতে হবে। ভিডিওতে ভিউজ আসছে, কিন্তু বললাম তো আপনাকে চালু চালু তো ছিলই, দুদিন ধরে বন্ধ হয়ে গেছে, কি কারণ জানি না। তোমার কপি, আমার মনে হচ্ছে তোমার কপিরাইট এসছে, একটু দেখো, একটু তুমি ক্রোম ব্রাউজারে গিয়ে ইউটিউবটা খুলে দেখো কপিরাইট এসছে কিনা। আমি মুখ দেখতে দেখ মুখ দেখতে চাই না মানে বুঝলাম না, মুখ দেখাতে চাই না, কবে এটা পাবো আমি, আমি মুখ দেখতে চাই না। ঠিক আছে, এখন একটু ভিডিওটাকে স্টপ করছি। আমার আর একটা চ্যানেল আছে অনলাইন টিপস বাংলা বলে, ওই চ্যানেলটা আপনারা ভিজিট করুন যদি আমার সঙ্গে লাইভ থাকতে চান। এখনও আমি যে ওই চ্যানেলটায় আপনার প্রশ্ন করুন, ওই চ্যানেলে আপনার সঙ্গে কথা বলছি। অনলাইন টিপস বাংলা বলে সার্চ করবেন, এই এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন আমার মুখের লোকের লোগো চিহ্ন আছে, এই চ্যানেলটায় আসুন। ঠিক আছে, ঠিক আছে, এখনই ভিডিও শেষ করছি। এরপরে কালকে আবার সাড়ে নটার সময় এই চ্যানেলে লাইভে আসবো।